আসসালামু আলাইকুম, বালা নি চাচি? কিতা খবর আপনার? চাচির কিতা সমস্যা? চাচি দেখলাম ক্লিয়ারলি মাততা পারইন না।
আমার আম্মা 7 বছর ধরে স্ট্রোক করছে। আমরা টেকার অভাবে আমরা ডাক্তারি করাইতে পারি না, আমরা সিলেট লইয়া যাইতে পারছি না।
7 বছর ধরে স্ট্রোক করছইন?
ও।
বুঝছি, এতে এর ভিতরে তো ওষুধ টষুধ খাওয়াইন না নি না কিতা?
জি না, আমরা ওষুধ খাওয়াইতে পারছি না। আমার ভাই এনেছিল, তারা ফালাই ফালাই গেছে গি। আমার ছোট একটা ভাই, কাম পাইলে কাম করে, নাইলে কাম করতে পারে না।
আচ্ছা, কয় ভাই আপনারা?
আমরা দুই ভাই।
দুই ভাই আছে। তে এক ভাই আছইন, এক ভাই কাম পাইলে করইন, আর নাইলে করইন না।
করতে পারেন না।
তো তাইন কিতা তাইন মার লগে আছইন?
জি।
আচ্ছা, আপনে তাইন কিতা লাগইন?
আমি তানের মেয়ে লাগি।
বুঝছি, আপনারা কয় বোন তে?
আমরা দুই বোন।
দুই বোন।
এক বোনরে বিয়া দিছি আমি, বিয়া হইছে না, আমার মার লাগি আমি রইছি, আমার মারে কেউ দেখার মতো কেউ নাই।
বলতে আপনার বিয়া হইছে না কোনো, ওই আপনার আম্মার লাগি, তো তাইনের ওষুধ তাইনের দেখা দেখি লাগি, এর লাগি আপনি বিয়া বইছইন না?
জি।
আল্লাহ, কিতা কইতাম। তো আফার বয়স কত হইব?
35।
35 প্লাস হয়ে গেছে।
জি।
বুঝছি। তো আপনার ভাই কিতা কাম করেন?
যেটা পায় তুই করে।
বুঝছি।
শ্রমিক।
আচ্ছা, বুঝছি।
দিন মজুর, যেটা পায়।
দিন মজুর।
জি।
পাইলে করে না, নাইলে নাই।
না।
বুঝছি। আচ্ছা, তে চাচির এমনিতে ওষুধ যে 7 বছর ধরে কিতা একবারে টোটালি খাইন না নি স্ট্রোকের পর থাকি?
স্ট্রোকের পরে টোটাল খাইন যে, তোরে আমরা চলবে ওষুধ যেটা দিছে ডাক্তারে, এটা খাওয়াইতাছি। আর এক ডাক্তারে কইছে যে সিলেট লইয়া যাইতা, আমরা মাথা সিটি স্ক্যান, কোমর এক্সরে, রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা করাইতাম, আমরা লইয়া যাইতে পারছি না।
বুঝছি। আচ্ছা, আমি একটু দেখাইবা। যে ওটার লাগিলে আরো কিতা কইছেন? রক্ত পরীক্ষা?
রক্ত পরীক্ষা, মাথা সিটি স্ক্যান, কোমর এক্সরে, পেশাব পরীক্ষা।
ওটা করা, ইটা কোন দিন গেছলা আপনি? এই কথাটা কোন দিন কইছে আপনারে?
কইছে, প্রায় দিনই কইছে, তো আমরা লইয়া যাইতেছি না। ওখানে একবারে এক মাস আগে স্ট্রোক করছিল, একবার ওখান কইছে লইয়া যাওনি লাগবো।
আচ্ছা, আপনার ছোট ভাইর বয়স কত?
25 হইব।
25 হইব। তো তাইন বিয়া করছইন নি?
জি না।
তাইনও বিয়া করছইন না। তো আপনি, তাইনের ভাইও কিন্তু প্রাপ্তবয়স্ক, ইয়ো বিয়ার বয়স, আফারও বয়স 35 প্লাস। তখন আপনারা তো বুঝতা পাররা যে একজন মার লাগি মেয়ের বিয়া হইছে না, মানে কতটুকু কষ্টদায়ক কথাটা, মানে হুনতে কিলান লাগে, মানে কিতা কইতাম, কষ্ট লাগে দে চাচির বাদে আফার দে বিয়া হইল না, মার লাগি, মারে দেখাশোনা লাগি। এরকম কয়জন মেয়ে আছে দে মার লাগি বিয়া বইছে না, অনেকে তো মারেও ফালায় যাইন গি। ইলাখান একজন বইন পাওয়া তো সৌভাগ্য আসলে। দে চাচি কিন্তু বালা একজন মেয়ে কিতা করতেছেন, ও দেখতারা কান্দরা, আমি কিতা কইতাম, আমি নিজেও আমার ভিতরে কষ্ট লাগে দে চাচি কান্দরা।
তখন এমনি রেগুলার ওষুধ খাইনি?
রেগুলার ওষুধ খাওয়াই, চলবে যেগুন দিছি এগুন খাওয়াই।
বুঝছি। মানে খানি প্রতিদিন তো আপনার তিন বেলা ভাত খাওয়া লাগে বা কিছু, এগুলা খাইতে পারেন না?
জি না, এগুলো সময় তোমরা মিলে না, কেন কিনা আমার মা অসুস্থ, ফ্যামিলি একটা খরচ, একজন মানষে কাম করে তো সফলতা হয় না।
একজন মানষে কাম করে তাও নিতরুজি, যে কাম খাইলে করইন না, নাইলে করইন না, যে সব সময় খাইতেও পারেন না, যে কইলা যে মানে কাম কইরা টেকা আনলে না খাইতা না, ডাক্তারি দিয়া খাইতা, এর চেয়ে কষ্ট আর কিছু হইতা পারে না। একটা বার ভাবুন তো, আপনার লগে যদি এই সেম জিনিসটা হইতো, আমরা আপনার কিলা লাগলো নে, আমার সাথে যদি হইতো আমার কাছে কিলান লাগলো না, কতটুকু কষ্ট লাগলো নে, কতটুকু কষ্ট হইলে যে চোখের পানি জরজরায় পড়ে। আপনারা দেখরা না, দেখরা না জানলাম না, আমি কিন্তু সরাসরি দেখলাম, মানে আমরার সাথে যদি কাহিনীটা হইতো কিতা হইলো না। আমরা কত জায়গাত, কত জায়গাত টেকা পয়সা উড়াই, বালা জায়গাত মন্দ জায়গাত টেকা উড়াই, বা এরারে আমরা দেখি না, আমরা একটা বার ভাবি না যে আমরার নিচে যারা আছইন তারা কিলাখান চলরা, আমরারে আল্লাহ কুয়াই রাখছইন। তো নিচে সব ভালা লাগে, আমরা যতখানি আছি আলহামদুলিল্লাহ খুব ভালা আছি। একটা বার ভাববা, একটা জিনিস করতে গেল আপনার নিচে যারা আছইন তারারে লইয়া একটু ভাববা, উপরে কিছু লইয়া ভাববা, আপনারারে কইমু। কারণ হয়তো আমরা তো অনেক জায়গাত বইলে 1 টেকা 2 টেকা অনেক টেকা উড়াইলে, একটা পার্টি করলে বহুত টেকা উড়াইলে, এই টেকাটা কিন্তু আমরা এরার মতো অসহায় যারা এরার পাশে আমরা লাগাইতে পারি। ঘুরা ফিরা তো আমরা ভাই বইন, সবাই তো ভাই ভাই, একজনের ওই অসুবিধার সময় আমরা পাশে দাঁড়ানো উচিত। তো চাচির বয়স কত হইব আফা?
70।
70 হইব। তো চাচিরে তো মাতাইরাম না, খেল লাগি চাচিরে মাততে একটু প্রবলেম, স্ট্রোকের রুগী, দেখছে যে প্রবলেম যদি হয় মাতাইতে, এর লাগি আমি মাতাইরাম না। আপনারাও হয়তো কইতা পারেন যে আমি মাতাইরাম না, খালি আফারে মাতাইরাম, কারণ তো রুগী মানুষ, এর লাগি মাতাইরাম না যে অসুবিধা নি হয়, ওটার লাগি। আচ্ছা আফা, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি সালামতপুর।
সালামতপুর কোন গ্রাম? ওই কোন থানা?
নবীগঞ্জ থানা।
নবীগঞ্জ থানা সালামতপুর, নবীগঞ্জ থানা সালামতপুর গ্রাম আফার বাড়ি। আর চাচির তো আপনারা যদি কেউ সাহায্য করতা চাইন, আমরার Kutum Bari ফেসবুক পেজের ইনবক্সও মেসেজ করবা, বা জুনুন ভাইরা যারা আছেন জুনুন ভাইর লগে যোগাযোগ করবা।
ওই যে একটা রমজান মাস আইছে, আমরা কত অসুবিধার মাঝে চলতে হইব। রমজান মাসে কত অসুবিধা, সামনে একটা রমজান আইতেছে। ওই তো এক ভাই রোজা রাখবো না কামো যাইবো।
ইয়া আল্লাহ। তখন আমার একটা কথার উপরে আখতা আফায় একটা জিনিস কইলা যে রমজান মাস আইরো, রমজান মাসও কিলান চলবো, এক ভাই, এক ভাইয়ে কাম করতা পারলে না রমজান খাওয়াইতে তিনটা মানুষ ফ্যামিলিত কষ্ট লাগে। কিতা কইতাম, মানে চাচি আফার তো তোমার বিয়াও বইছইন না যে মার লাগি, তো রোজাত তো আমরা অকলই বালা মন্দ খাই। দেখুন চান যে ওই কথা কত একটু মানে ওজন একটা কথা, যে কতটুকু ভারী একটা কথা কইছেন, ভিতর ফাটি যার আমার নিজের কাছে হইন না।
আল্লাহ সাহায্য করতা আফা, আমি কইমু আল্লাহ তো কেউরে ফালাইন না, ওই কোনো লাখান তো কেউরে বাঁচাইন। আল্লাহ দেখবা হঠাৎ করি আপনারে তুলি নিতে পারেন, সুন্দর করি ফ্যামিলিও উঠি যেতে পারে, কোনো একটা ওয়ে বাড়াই যেতে পারে। সবসময় দোয়া করবা আল্লাহর টাইম, আল্লাহ সাহায্য করতা। আর রোজাত তো আফা কোয়া যায় না যে স্যার আইয়া সাহায্য করেন, সকলের ঘরে একজন একজন যান খাওয়াইন। তো কইমু আফা খানবা না, আল্লাহ সবটা কিতা করবা। আর ওখানে আপনারা এমনি কিছু টেকা দিলাম আমি, টেকাটা রাখবা কি চাচি তো কইছেন যে ডাক্তারির লাগে চিকিৎসা দরকার। তো একটা 1000, 2000, 3000, 4000, 500, 600, 700, 800, 900, 10, 20, 30, 32, 1 টাকা। তো এখানে আফা 4933 টাকা আছে। এই টাকাটা লন্ডনী প্রবাসী আনোয়ারা বিবি তাইন আমরারে দিছলা, দিয়া কইছলা যারা অসহায় বা তারার কাজো লাগাইতাম। ওখন চাচির তো অসুখ কইছইন তো হসপিটাল লইয়া যাই, ওটা আবার কথা কইছইন না নি। তো ও টেকা দিয়ে এখন তো বেশি ইম্পর্টেন্ট তাইনের চিকিৎসা দেখানি। তো টেকার চাচির চিকিৎসার ব্যয় কামো লাগাই দিবা আপনারা। তো আনোয়ারা বিবি যে তাইনের ওনার মেয়ের লাগি দোয়া চাইছইন।
আচ্ছা, আচ্ছা।
তাইনের মেয়ের লাগি দোয়া করবা আপনারা, আর তাইনের ফ্যামিলির লাগি দোয়া করবা, আল্লাহ বরকত দান করতা। আর চাচির নাম কিতা?
রাবিয়া খাতুন।
রাবিয়া খাতুন। করবা। তে চাচি বালা থাকুন, বালা থাকুন চাচি, বইনও বালা থাকুন, সুস্থ থাকুন। ওকে, আসসালামু আলাইকুম।